তত পথ মতও যত পথও আছে তত শাক্ত বলে আমাদের কালীমা বড় দুর্গা বড় জগদ্ধাত্রী বড় অর্থাৎ শক্তি বড় যারা বৈষ্ণব তারা বলেন আমাদের বিষ্ণু বড় আমাদের কৃষ্ণ বড় যারা সৌর তারা বলে আমাদের সূর্যদেব বড় যারা বুদ্ধ তারা বলে আমাদের বুদ্ধদেব বড় যারা শৈব তারা বলে আমাদের শিব বড় আর যারা গণপত্য গণেশের উপাসক তারা বলে আমাদের গণেশ বড় তো দেখুন এই কৃষ্ণ এবং কালীকে নিয়ে একটা মতবাদ মতভেদ আমাদের মধ্যে আছে একদিকে শাক্ত অপরদিকে বৈষ্ণবের কালী বড় না কৃষ্ণ বড় মনের আমার অভেদ জ্ঞানী একবার কৃষ্ণ বলো কালী বলো নয়ন মুদে বসে ধ্যানি তুমি গিরিপুরে গিরিবালা মা নন্দপুরে নন্দলালা কত মজাইলে কুলোবালা তোমার কাম গায়ত্রী বাঁশির গানে তাহলে হৃদয় রাসমন্দিরে এসো শ্যামা শ্যাম সাজিয়ে ছেড়ে ওসি ধর্মাবাসী তোর ভক্ত রাধাই সঙ্গে যিনি কৃষ্ণ তিনি কালী যিনি কালী তিনি কৃষ্ণ কোথায় প্রমাণ করলেন না নিধু কৃষ্ণ কালী হয়ে উভয় ভক্তের আয়ান হচ্ছে কালী ভক্ত তাই তিনি কালী দেখালেন রাধা হচ্ছে কৃষ্ণ ভক্ত তাই রাধাকে কৃষ্ণ রূপ দর্শন করালেন সঙ্গত কৃষ্ণ আছে কালী নামে জন বসেছে তিন ফুলে তিন জন বসেছে ব্রহ্মা বিষ্ণু পঞ্চানন জলে তিন ফুলে তিন জন বসেছে ব্রহ্মা বিষ্ণু পঞ্চানন তিন ফুলে তিন জন বসেছে ব্রহ্মা বিষ্ণু পঞ্চান তো এখন আর বাচ্চাদের কোনো নোংরা কাপড় জামা ঘাটে পরিষ্কার করার জন্য যায় না এখন সব বাড়িতে বাথরুমে কি মা তাই তো আর আগেকার মায়েরা যখন বাড়িতে জলের ব্যবস্থা ছিল না তখন ঘাটে যেত বাচ্চাটা কারো কাছে রেখে দিয়ে বাচ্চা খুব কাঁদছে মা পুকুর থেকেই বলছে এই হলো যাই বাবা এ হয়েছে যাই মা কিন্তু বাচ্চার কান্না শুনতে পায় আচ্ছা বাচ্চাটা কি মায়ের সারাটা শুনতে পায় পায় না তো আমরা মন্দিরে যাই মায়ের কাছে মাকে বলি মাগো বছর ঘুরতে যেন আমার ঘরে একটা নাতি হয় জামায়ের যেন একটা চাকরি হয় ছেলের যেন প্রমোশন হয় যদি হয় মা তাহলে তোকে পাঠা দেবো কেউ বলে ভোগ দেবো তাই না আর যদি না হয় তাহলে দেবো না তাহলে আমাদের ডাকাটা কেমন যে মা হয় টাকা দে না হয় দেখা দে দুয়ের একটা কিছু তাহলে ডাকার মতো মাকে জমি ডাকতে পারি কই ডাকার মতো ডাকতে পারলে মা আমার থাকতে পারে কই বেড়েছিল ভক্তরাম প্রসাদ বামা খেপা চণ্ডীদাস জ্ঞানদাস কাঁদরায় জ্ঞানদাস সাধক কমলাকান্ত এরাই মাকে ডাকার মতো ডাকতে পেরেছিল ঠাকুর রামকৃষ্ণ বিবেকানন্দ তারা মায়ের সারাও পেয়েছিলেন সঙ্গত এমন নই রামপ্রসাদের ব্যানারে পাশে কন্যা যোগী দৌড়ি হে সে হেসে যোগায়ে দৌড়ি হে সে দেখে চিতা বিখনায় আমি যদি অধিকক্ষণ মা মা বলে ডাকি মা তো আমায় দেখা দেবে না তবে কেন আমি ডাকছি যদ্যপি সন্তান হয় কুমাতা কখনো নয় আমার মায়ের কাছে এটুকুই নিবেদন মাগো দোলালের তাই মনের আশা পেলে মাতর তোর ভালোবাসা ভাষা ধন্য চলে বলে এলাম চলে আমি সকল কাজের পাই গো সময় তোমার কেবল তোমায় ডাকার সময় আমার হল না জননি কোন সময়ে তোমায় তারা ডাক

স্কুলেতে যাব মাগো অনেকে হলো বেলা খেলবো না খেলবো না মাগো আরে ধুলো খেলা আমার ফুলের সাজিয়ে রইল পরে ফিরে এলাম ঘরে আমার খোকা খোকো সাজাইলাম এই অতি যত্ন করে আমার বাসি পাটে যখন সকালে বেলা কেটে গেল মায়ের কাছে যাওয়ায় আমার হলো না আর ভালো এবারে দুপুর বেলায় রান্না সেরে আমি ভাবছি মনে মনে আমার মায়ের কাছে একটুখানি যাব রে ক্ষণে স্বামী আমার কাজের মানুষ যাই মাঠের কাজে প্রতিদিন ঘরে আসে ঠিক তিনটে বাজে আমি সেই ফাঁকেতে মায়ের কাছে করিব গমন আমার মায়ের কাছে মনের কথা করব নিবেদন এই না ভবে যেমন আমি দরজার কাছে গেলাম ও বাবারে যা ভেবেছি তাই দেখতে পেলাম স্বামী আমার দাঁড়িয়ে আছে কারণে যাবে তুমি বলো এ মন্দিরে উপরে বেলা হল আমি ঘরে এলাম ফিরে আমার সেবা দাও ওব তুমি অতি যত্ন করে সতির দেবতা প্রতি জীবনেরও আমি পুজিতে এসেছি ভাবে চরণ তোমা এই না ভেবে আবার আমি ঘরকে এলাম ফিরে আমি স্বামী সেবা দিয়েছিলাম সেবা দিলাম সেবা নিলাম দুপুরে বেলা বিকেল বেলায় ভাবছি এবারে যাবো আমি ভালো ফুলের সাজিয়ে হাতে নিলাম প্রফুল্ল এই মনে আমার বাড়ির বাইরে গুঞ্জনে তাই শুনতে পেলাম কানে যত পাওনা দাঁড়ের দলে আমার ধরে যাতে না বলে অনেক দিনের পাওনা পাবো ছাড়বো কেন বলো গোয়ালা কয়লা ওওয়ালা দাঁড়িয়ে সবাই আছে বলে অনেক দিনের পাওনা পাবো আমি তোমার কাছে পাওনা দারে বুঝাইতে মিষ্ট কথাই তবে রে ধানে উঠলে সৌধে করা যাবে পাওনা দারে বুঝাইতে বিকেল বেলা গেল আমার সকালে দুপুরে বেলা এমনি থেকে গেল সন্ধ্যাবেলায় তুলসী তলায় যদি বেখানি জালি মন্দিরেতে যাব বলে হাতে নিলাম তুললি শ্বশুর মশাই পিছন থেকে ডাক দিয়েছে ভাই বলি ও তুলালি তুলবি সেটা মনে আজে নাই বড় গরিবের মেয়ে তুই পরে কি তোর মনে শিক্ষিত মেয়ে বলে আনি বিনা পণে তোরে বেটা বেটি প্রাইভেট করে মাসে হাজার টাকা যায় বছরেতে বারো হাজার চিন্তা কি নাই এখন মন্দিরেতে যাবার কোনো নাই কো প্রয়োজন প্রাইভেটে পড়াও তোমার ছেলে মেয়ে দুইজন আমার চোখের জলে বক্ষখানা ভেসে নাকি গেল তুলসী কলায় পূজার প্রতি ভমনি পড়ে রইল আমি পড়ার ঘরে বেটা বেটি যতনে পড়াই রাত দশটা বাজলো যখন মাই বিছানায় সবাই যখন ঘুমিয়ে গেল আমিও ঘুমাইলাম আমি এমনি ভাবে কতবার এলামে আরে সেই আমার বলাই মায়ের ফাঁসি আমি বুঝতে নারি পৃথিবীতে যাই আরে যাই আমি রাত্রে গেল নিন্দে আমি নাভবিনিখো বিন্দু আর বিন্দে তোমায় ডাকার সময় আমার দিলে আমায় কই মাঘ জগতে ছাড়া আমি কি তোর মেন একবার ডাকি মা এসো মা ওরে হায় হায় মরি চরণ আমি পূজা করি গো যুগল চরণ আমি চিনে চরণ আমি পূজা করিব এবারে বঞ্চিত কবি বঞ্চিত কবি কবি কীর্তন বাবুন ভাদু লেটু টুসু হাবু মনসা ভাসান যাত্রা নাটক থিয়েটার কত গান আছে বাবা না সব গান দেখবেন একটা দলেই হয় কিন্তু এই কবি গানটা এমন একটা গান যে এক দলে হবে না এই কবি গানে গাইতে গেলে ওগো এই কবি গান গাইতে গেলে মালিক বাবু বাইনা করেন দুটি দলে দুই দলেতে হয় গো কবির গান আরে দুটি দলে নাকি হলে হয় না কবি কোনো কালে কথা তো না জানেন দুটি দলে বায়না দিয়ে নিয়ে আসতে হয় আমরা দুই দলে এসে যখন দুই দিকে দাঁড়াই দুই দলে গেলেও দেখুন কবি গানে হবে না এর মধ্যে থাকে যাক না বধুর আলোচনা কল্পনাকে কেন্দ্র করে চলে কবির গান কবি গানের মধ্যে আসয় বিষয় ও প্রধান আমার যিনি পাল্লাদার নন্দমাঝি নামে যায় বাবা মুর্শিদাবাদ মুক্তারপুরে বাড়ি যার সঙ্গে আজকে আমার গানের হবে আর আমি তারে ডাকি কাকা বাবা সুন্দর সামন্দ আরে আমাকে ও মেয়ে বলে পাই আনন্দ কালে দুজনার সম্বন্ধ আছে কত আনন্দ দ্বন্দ্ব মোদের বলতে কিছু নাই কিন্তু দ্বন্দ্ব ছাড়া কবি গান হবে না রে হয় হবে বড় দ্বন্দ্ব ভরা এই কবি গান ছন্দ দিয়ে করা এই যে দ্বন্দ্ব দেখি বাবা লাগিয়ে দেন আপনারা আমাদের নানা রকম বিষয় নিয়ে হয় গোমারা মানি আরে যাকে বলে আসরেতে কবি গানের আরি এই গানে হবে বলা বলি খালা ঠেলি বলা খলি দলি খোলা খোলি ঢলা ঢলি দলা দলি পালা পালি আমাদের কত কিছু হবে হবে গানে চোখা চোখে হবে হয়তো ঠেকা ঠেকি ধাক্কা ধাক্কি মাখামাখি সবই হতে পার তবে বর্তমানে আজকে যেটা আমার কমিটি রায় আছে আমি এই কথা দেখে দাদা বলি তাদের কাছে যদি কীর্তন গান হতো তাহলে হয়তো আমরা একটা পালা পেতাম যে আমি রাস গাইব আর একজন বলতো আমি মান গাইবো কে বলতো আমি দান গাইব মানে যার যেটা বলা থাকতো কিন্তু এই যে কবি গান আপনারা কি দেবেন কি বিষয় দেবেন আমরা কিন্তু এটা জানি না তাই না তাই কমিটির কাছে আমার কোনো অনুরোধ দয়া তোরে এ আসরে। બોલે દે મારે ગોાર ગોયા કોયા બોલે